Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. বন্ধুরা, আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে তোমার নর্থ ইটালির একটা হিডেন প্যারাডাইস। ওকে, সো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি আমাদের যে ডেস্টিনেশন Lago di Molveno। Okay, so এখন আমরা খুঁজতেছি একটা পার্কিং, আমাদের গাড়িটা এখন আমরা এখানে পার্ক করব অ্যান্ড then এই আশেপাশের এরিয়াটা আমরা এক্সপ্লোর করে দেখবো। ওকে,
রাস্তাটা কি দেখছেন? পুরো ঐতিহ্যবাহী রাস্তা, ব্রিজ দিয়া করছে।
হুম সো আমরা এখন মানে গাড়িটা পার্ক করলাম এন্ড এখন আমরা গাড়ি থেকে নামার পরে একটু ঘুরবো আশেপাশে। ওকে, সো মানে এই শহরে আসার পরে মানে তোমার প্রপার একটা ইউরোপিয়ান ভাইব যেটা না, মানে একবারে প্রপারলি ফিল করা যায়। ওকে, মানে এই জায়গাটা মানে জায়গাটা বেশি বড় না, শহরটা তোমার ছোট বাট অনেক ফ্যান্সি। ওকে, সো আমরা যখন এখানে আসতেছিলাম তোমার পোর্শ, ল্যাম্বরগিনি এই টাইপের গাড়িগুলো মানে তোমার দু চার মিনিট পর পর এখান দিয়ে যাচ্ছিল। ওকে, সো বোঝা যায় যে মানে প্রপার একটা ইউরোপিয়ান ভাইব আছে এখানে। ওকে, সো এই ট্রেনটা তোমার পর্যটকদের মানে এই শহরটা ঘুরিয়ে দেখা দেখো জাস্ট। ফাইনালি আমরা এখন তোমার Lago di Molvenoর সামনে দাঁড়ানো।
Wow, what about the view Hussain? So এটি তৈরি হয়েছিল প্রায় চার হাজার বছর আগে, যখন একটা ল্যান্ডস্লাইড একটা নদী বন্ধ করে দিয়েছিল। কে এই লেকটি উনিশশো বাউন্ন থেকে উনিশশো সাতান্ন সাল অবধি বন্ধ করে রাখা হয়েছিল একটি পাওয়ার প্ল্যান্ট বানানোর জন্য। তোমরা ভাবতে পারো মানে তখন লেকের নিচের সব কিছু ভিজিবল হয়ে গেছিল কে, কিন্তু বর্তমানের এই সময়ে এই লেকটি তোমার ইতালির মোস্ট বিউটিফুল লেক হিসেবে একাধিকবার পুরস্কার জিতেছে। ওকে, দেখো এইদিকে মানে এদিকের এই ভিউটা জাস্ট অ্যামেজিং। পিছনে তোমার ডলোমাইটসের পর্বতমালা, আর এইদিকে দেখো লেকটা। সো রোদ্রে রোদ্রের রশ্মিগুলো মানে পানিতে পড়ার সাথে সাথে মানে এমন ঝলকানি দিচ্ছে, দেখো জাস্ট ওয়াও। সো দেখো মানে এই পানিগুলা কত ক্লিয়ার না নাবিল? তোমার ফিলিংস কি নাবিল, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
সো দেখো এই লেকের পাশে মানে এই দিকটাতে না তোমার একটা ছোট বিচ টাইপের আছে, যেখানে তোমার রিল্যাক্স করার মতো অনেক জায়গা আছে। তোমার একটা বারে আমরা মাত্র বসলাম কাফে নেওয়ার জন্য। সো চলো তোমাদের আমরা এখন দেখানোর ট্রাই করবো মানে এখানে হোটেল ভাড়া কেমন। ওকে,
Salve, buonasera.
Salve.
Volevo chiedere una cortesemente, eh, quella stanza normalmente matrimonio quanto costa?
Allora, questo periodo in mm, solo prima colazione in bed and breakfast sono sui cento euro a- la notte.
Sì? Notte, ok. E invece quella singolo?
Esatto. La singola adesso non ne abbiamo disponibili.
So তোমরা দেখলে যে মাত্র আমরা একটা হোটেলে গিয়েছিলাম তোমার এখানকার হোটেলগুলোর মানে প্রাইস কেমন ওইটা জানার জন্য না। তো ওইখানে মানে একটা হোটেল ছিল যেটা তোমরা দেখলে মাত্রই আমরা ওখানে গিয়ে জিজ্ঞেস করলাম। সো ওইটা একটা মানে বেস লেভেলের হোটেল ছিল যেটার দাম তোমার একশো ইউরো ছিল, মানে যার দাম বাংলাদেশি টাকায় প্রায় চোদ্দ হাজার টাকার মতো। ওকে, কিন্তু তাদের কাছে মানে এখন কোনো রুম অ্যাভেলেবেল নেই। এখন যেহেতু তোমার সামার চলতেছে তাই এখানে পর্যটকের চাপ অনেক বেশি। হোটেলটা কিন্তু তোমার বেস লেভেলের একটা হোটেল, মানে এটা কিন্তু ওইরকম ভিআইপিও না, ঠিক আছে? তো তার দাম এখানে তোমার চোদ্দ হাজারের মতো। অ্যান্ড then তুমি যদি মনে করো আরো বেশি একটু লাক্সারিয়াস ওয়েতে থাকতে চাও না, তো তোমাকে অলমোস্ট বিশ বা পঁচিশ হাজারের মতো গুনতে হবে এক রাতের জন্য এখানে। আমাদের জার্নিটা শর্ট ছিল, ছোট ছিল, বাট ইন্টারেস্টিং ছিল। ওকে।